বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলা চারঘাট থানার অন্তর্গত মংলি গ্রাম। এই গ্রামে আপনাদের সকলে পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের ছয় পিস গরুর একটা প্যাকেজ তিনি রেখেছেন। তো তিনার সঙ্গে প্রথমে আমার কথা হচ্ছিল, আজকে যে ছয় পিসের প্যাকেজ তিনি রেখেছেন, আজকের প্যাকেজের মূল্য তিনি দিয়েছেন পার পিস এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো চলুন দেখি আজকের কালেকশনে প্রথম যে গরুটা আছে, মাশাল্লাহ, একদম দেখার মতো একটা গরু। এটা কি জাতের গরু?
এটা হান্ড্রেড বেডের শাহিওয়াল।
হান্ড্রেড বিডের শাহিওয়াল, একবারে এ গ্রেডের একটা গরু। গরুটার নাভি কম্বল বেশ ঝুলন্ত এবং এর চূড়াটা বডি স্ট্রাকচার ডাবল হাড্ডির একটা গরু।
এই গরুটির এই গরুটির বয়স হলো একুশ মাস।
একুশ মাস বয়সে কতটা গ্রোথ আসছে দেখবেন দর্শক বন্ধুরা, একদম দেখার মতো একটা এ গ্রেডের গরু, শাহিওয়াল ব্রিডের গরু। তো এটা সিঙ্গেলে
এটা সিঙ্গেলে যদি কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চায় তো এক লক্ষ পনেরো হাজার হলে দিতে পারবে।
এক লক্ষ পনেরো হাজার হলে গরুটি নিতে পারবে। সেক্ষেত্রে তো সম্মানের কিছুটা আছে।
কিছুটা সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তো সিরিয়ালের প্রথম কালেকশনটা দেখলাম, এবারে পরবর্তীতে আমরা দ্বিতীয় কালেকশনে চলে যাই।
এটা হলো পাকিস্তানি ব্রিডের পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল, গরুটার মাজা স্ট্রাকচারটা দেখবেন এবং নাভি কম্বলটা দেখানোর
এ পাশে থেকে একটু ঘুরাই দেন।
দেখাচ্ছে মাশাল্লাহ। চূড়াটা দেখবেন, পাকিস্তানি ব্রিডের একটা পাকিস্তানি শাহিওয়াল।
জি,
গরুটার বয়সটা কেমন আছে?
এ গরুটার বয়স একুশ মাস।
একুশ মাস। এবং সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা সিঙ্গেলে এক লক্ষ চোদ্দ হাজার দাম।
এক লক্ষ চোদ্দ হাজার টাকা। সেক্ষেত্রেও কিছুটা সম্মানের ব্যবস্থা আছে।
কিছুটা সম্মানের ব্যবস্থা আছে।
তো সিরিয়ালের তৃতীয় কালেকশনে আমরা চলে যাই।
এটা এটাও শাহিওয়াল ব্রিডের গরু, কিন্তু কালার কম্বিনেশনটা একটু ভিন্নতা আছে। গরুটার হাইটটা দেখান, এটার বয়স বিশ মাস
বিশ মাস বয়সে কতটা গ্রোথ আসছে দর্শক বন্ধুরা, এবং কতটা লম্বা চড়া উঁচা লম্বা একটা কালেকশন, সিরিয়ালের তৃতীয় কালেকশন।
এবং পাগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা।
গরুটার বয়স এবং সিঙ্গেলের দাম দরটা কত রাখবেন?
এটার বয়স হলো বিশ মাস। এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ বারো হাজার হলে দিতে হবে।
এক লক্ষ বারো হাজার টাকা হলে সিরিয়ালের তিন নাম্বার গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা। অনেক উঁচা লম্বা একটা কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে আমরা চতুর্থ কালেকশনে চলে যাই। এটা সরাই দেন। মাশাল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার জি
আসলে গরুর যে কালার, সেটা অরিজিনাল কালারটা দেখানো যাচ্ছে না, কারণ আকাশ মেঘাচ্ছন্ন আকাশ।
হ্যাঁ
তারপরে পড়ন্ত বিকেলে গরুটা ভিডিও হইতেছে। তো গরুটা সরজমিনে যেটা আছে সেটাই দেখান ভালো করে। এই গলাটা একটু ধরে দেখায়েন, গলাটা একটু ধরে দেখেন, শাড়ির কাল্লা এবং হাইটটা দেখান, এখনই তেপান্ন চুয়ান্ন ইঞ্চি লম্বা।
মাশাল্লাহ, কতটা হাইট দেখবেন। সিরিয়ালের চতুর্থ কালেকশন। এটার বয়স এবং সিঙ্গেলের দাম দরটা বলবেন।
এটার বয়স বিশ মাস।
বিশ মাস এবং সিঙ্গেলে নিলে কত দাম দর রাখবেন?
এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ দশ হাজার হলে দিতে হবে।
এক লক্ষ দশ হাজার টাকা। মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, সিরিয়ালের চতুর্থ কালেকশন দেখলাম। এবারে পরবর্তীতে যে পঞ্চম কালেকশনটি আছে,
এটা গরুটার বয়স হলো আঠারো মাস। গরুটার এক্সক্লুসিভ প্রিন্ট আছে, প্রিন্টটা একটু ভালো করে দেখাইন এবং হাইটটা দেখাইন।
যে প্রিন্ট আছে হচ্ছে যে পেছনের দিকে একটু, তারপরে আপনার নিচের দিকে আছে। এটা যত বড় হবে তত তো প্রিন্টটা আরও আকর্ষণীয় হবে।
জি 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 জি
সিরিয়ালের পাঁচ নম্বর কালেকশন, এটা তো শাহীওয়াল ব্রিডের গরু।
জি।
লেজেও প্রিন্ট আছে, দেখার মতো একটা কালেকশন দর্শক বন্ধুরা।
হাইটটা দেখেন, হাইটটা।
কতটা উঁচা লম্বা দেখবেন। এটার বয়সটা এবং সিঙ্গেলে দাম দরটা বলবেন।
এটার বয়স হলো আঠারো মাস। এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চায় এক লক্ষ পাঁচ হাজার হলে দিতে পারবে।
সিঙ্গেলে এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে সিরিয়ালের পঞ্চম কালেকশনটি নিতে পারবেন দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে যে শেষ চমৎকার একটি কালেকশন আছে, মাশাল্লাহ, এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ব্রিডের গরু।
এটাও একটা শাহীওয়াল ব্রিডের গরু। আজকে যে ছয় পিস কালেকশন প্রত্যেকটাই কিন্তু একদম
এটা এটা বিগ বোল্ডার এখন হয়ে গেছে গরুটা। আসলে সরজমিনে প্র্যাকটিক্যালে ভালো করে দেখান, আমার দর্শক ভাই বন্ধু ভালো করে দেখুক। গরুর চোড়ার গেট আপ, মাথা এবং বডি স্ট্রাকচার সকল কিছু দেখান ভালো করে।
জি দেখার মতো একটা কালেকশন দর্শক বন্ধুরা। সিরিয়ালের ছয় নাম্বার কালেকশন, আজকে ছয় পিসই একদম এ গ্রেডের কালেকশন। এটার বয়সটা এবং সিঙ্গেলের দাম দর কত রাখবেন?
এটা এটা এটার বয়স একুশ মাস। এটা সিঙ্গেলে কোনো সদাই ভাই বন্ধু যদি নিতে চাই তো এক লক্ষ বারো হাজার হলে দিতে পারবো।
এক লক্ষ বারো হাজার হলে সিরিয়ালের ছয় নাম্বার গরুটি কালেকশন করতে পারবেন দর্শক বন্ধুরা।
আমি এক এক করে ছয় পিস গরু দেখালাম, বয়সের কথা বললাম এবং গরুর সিঙ্গেলে সিঙ্গেলে দরদামের কথা বলেছি।
জি জি
কোনো সদাই ভাই বন্ধু যদি মনে করে যে আইনাল ভাইয়ের এই ছয় পিস গরু আমি একই সঙ্গে নেব, তো পার পিস আমি মূল্য দিয়েছি এক লক্ষ পাঁচ হাজার করে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আলোচনার সাপেক্ষে দরদাম করতে পারবে, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
সেক্ষেত্রেও কি কিছুটা দর্শক বন্ধুরা আইনাল সাহেবের কথা শুনলেন, এখানে যে ছয় পিস গরু আছে আজকে ধামাকা একটা অফার দিয়েছেন, পার পিস এক লক্ষ পাঁচ হাজার টাকা লটে নিলে, এবং সিঙ্গেলে আপনারা দাম দরের বিষয়টা দেখেছেন, জাতমান দেখেছেন, তো সেক্ষেত্রেও কিছুটা সম্মানের ব্যবস্থা তিনি রাখবেন। তো স্ক্রিনে আইনাল সাহেবের নাম্বার দেওয়া আছে, গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।